ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। ইনশাআল্লাহ বলছি একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। বন্ধুরা, এই যে সঙ্গীতটা শুনলেন, জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, islamic সংগীত পরিবেশনকারী অথবা ইসলামিক বক্তাও বলা যেতে পারে, মুহিব খান। ওনাকে কিন্তু আমরা অনেকেই চিনি, অনেকেই ওনার সঙ্গীতগুলো শুনি, ওনার কথাগুলো শুনি। কিন্তু ওনার এই সঙ্গীতটার মধ্যে আমি একটা কথা এখানে একটু পরিবর্তন করেছি, সেটা হলো ওনার সঙ্গীতটার মধ্যে আছে কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। কিন্তু আমি সেখানে বলেছি ইনশাআল্লাহ বলছি একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। তো আসলে দেখুন, এখানে আমরা ওই যে সঙ্গীতটার মধ্যে হাজার হাজার মানুষে কিন্তু আমরা কসম করে ফেলতেছি যে কসম সেই খোদার একটি কণাও তার, অর্থাৎ কসম করে ফেলতেছি যে একটি কণাও আমরা এখান থেকে কেড়ে নিতে কাউকে দেব না। এখন দেখুন, আপনি কসম করে একটা কথা বলে ফেললেন কিন্তু সেই কাজটা করলেন না, তখন আপনাকে কি করতে হবে জানেন? এর জন্য অবশ্যই আপনাকে কাফফারা দিতে হবে। মনে রাখবেন, কেউ যদি কখনো মিথ্যা কসম করে তখন তাকে তার জন্য কাফফারা দিতে হবে। আবার কেউ যদি কিছু করবে বলে কসম করে আর সেটা যদি পূর্ণ না করে তখন সেজন্য তাকে কাফফারা দিতে হবে। আর এখানে ওনার সঙ্গীতটার মধ্যে কিন্তু একটা অগ্রিম কসম করা আছে যে কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। দেখুন, আমরা হাজার হাজার মানুষে এই সঙ্গীতটার সাথে সুর মিলিয়ে হাজার হাজার মানুষে কিন্তু কসম করে ফেলতেছি আমরা আমাদের এখানের একটি কণাও কাউকে কেড়ে নিতে দেব না, কিন্তু আমরা কিন্তু হাজার হাজার মানুষে তা কিন্তু করতে পারবো না বা করবো না। সুতরাং এই এই কসমের জন্য কিন্তু কাফফারা দিতে হবে। সুতরাং এই সঙ্গীতটার এই কথাটা কিন্তু বলা যাবে না। তো বন্ধুরা, সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, মানুষকে জানান যে আসলে এই ভুলগুলো আমাদেরকে করা যাবে না। আর এই আমার এই কথাটা যদি মুহিব খানের ওনার কাছে যদি পৌঁছায় কোনোভাবে, তিনি যদি এটা মানতে না চান তাহলে তো কিছু করার নাই, সেজন্য আমি দুঃখিত ওনাকে নিয়ে কথা বলার জন্য। যদি তিনি মেনে নেয় তাহলে তো ভালো, কারণ এটা কিন্তু স্পষ্ট হাদিসের কথা। কেউ যদি মিথ্যা কসম করে তার জন্য কাফফারা দিতে হবে, আর কেউ যদি অগ্রিম কসম করে কিছু করবে বলে সেটা পূর্ণ না করতে হলে পারলেও কিন্তু কাফফারা দিতে হবে। আবার আবার একটা কথা মনে রাখবেন, যদি কোনো কসম করতে হয় আল্লাহর নামেই কসম করতে হবে, আল্লাহ ব্যতীত আর অন্য কোনো নামে কসম করলে সেটা হবে শিরিক। তো বন্ধুরা, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আবার কথা হবে আর আবার কোনো একটা গজল বা islamic সংগীত নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।